আজকে চারটা বাচ্চা থাকবে, একটা লটে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আর একটা থাকবে বেটা হচ্ছে প্যাগনেট বাচ্চা। কথাটা বুঝছো?
আচ্ছা আচ্ছা।
প্যাগনেট বাচ্চা আলাদা সিঙ্গেলে দেখাবো, আর চারটা বাচ্চা দর্শক ভাইকে দেখাবো একটা লটে। যদি কোনো দর্শক ভাই চারটায় যদি লট ধরে নিয়ে খামার করতে পারে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো হবে, খুবই জাতমান কোয়ালিটি জাতের বাচ্চা, খুবই ভালো জাতের বাচ্চা বেটা। হ্যাঁ, দর্শককে বলবো আসলে আমরা গরু বিক্রি করলে হবে না, দর্শকের চিন্তাটা করতে হবে। আসলে ব্যবসাটা পবিত্র জিনিস, যদি এই জিনিসটা মাথায় থাকে যে না আমি একজনের কাছে পাঁচ চারটা পাঁচটা গরু বিক্রি করতেছি কিংবা দুইটা গরু বিক্রি করতেছি, যদি এই দুইটা চারটা গরু নিয়ে ওনার যদি ভালো হয় কিংবা উনি যদি দেখা যাচ্ছে যে লালন পালন করে যদি ওনার যদি প্রফিট আসে, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার লাভ হবে, কারণ ওনার মাধ্যম দিয়ে কিন্তু আরো দশটা গরু বিক্রি করা যাবে বেটা।
হুম হুম।
হ্যাঁ, এই জন্য আসলে দর্শক ভাইকে গরু দিলে চব্বিশ ঘন্টা মাথায় ফার্ম আলারি রাখা রাখবে যে না আসলে আমি গরু যে সেল করছি অথবা বিক্রি করতেছি, এই দর্শক ভাই যে নিচ্ছে তার যেন খুবই ভালো হয়, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক ভাইকে বলবো যে গরু কেনার সময় দেখে শুনে জাতমান কোয়ালিটি এমন হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চাই কিনবেন, কারণ অরিজিনাল জিনিসের মান জাতই আলাদা বেটা, এ হচ্ছে ব্যাপার।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, এসে তো দেখতে পারলাম মাশাআল্লাহ খুবই হাই হাই।
হ্যাঁ, হাই কোয়ালিটি হাই পার্সেন্ট বাচ্চা ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবসময় থাকে, মাথার মধ্যে থাকেই তো দর্শক ভাইকে ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা
এমন ধরনের বাচ্চা দর্শক ভাই নিলে ওনার মাধ্যম দিয়ে যারা আরো দশটা বাচ্চা বিক্রি করতে পারে, যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ উনি আমাকে খুঁজবে, আমি ওনাকে খুঁজতে যাব না। তো আজকে চারটা বাচ্চা থাকবে এক লটে, আর একটা বাচ্চা দেখাবো প্রেগনেন্ট বাচ্চা বেটা।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখে।
আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখাবে।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা একটা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ বাচ্চা বেটা। চেহারা জাত মান কোয়ালিটিতে দেখো, শরীরের কালার প্রিন্ট দুই পাশে একই রকম বেটা। হ্যাঁ, এ দেখো মাথাটা কত ছোট, শরীরের বডিটা এখনই ডবল বডি বেটা।
আচ্ছা আচ্ছা। বয়সটা কেমন এটার?
বয়সটা এই এক নাম্বার আর দুই নাম্বার, এই দুইটা বাচ্চার বয়স আছে সাত মাস করে বেটা।
সাত মাস করে বয়স আছে,
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার আর দুই নাম্বার বাচ্চা আছে বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস বয়স আছে দর্শক দেখতে পাচ্ছেন, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খায় বেটা, খুব খায়, এবং জাত খুবই জাতের বাচ্চা বেটা, জাত ভালো বাচ্চা।
এবার সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এই এক নাম্বার আর দুই নাম্বার এই দুইটা বাচ্চা দর্শক ভাই যদি দুইটা একসঙ্গে নেয় তাহলে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার আর দুই নাম্বার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে।
জোড়ায় দাম থাকছে, একশো লাখ এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এক নাম্বার আর দুই নাম্বার।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখে।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। এই দেখো দেখো মাথাটা কত সুন্দর, চোখ থেকে শুরু করে কান মান যা আছে সবকিছু গোলাপি কালার দেখা যাচ্ছে বেটা।
আচ্ছা আচ্ছা, খুবই
মানে এত সুন্দর বাচ্চা, কালার প্রিন্ট দুই পাশে একই রকম, খুবই ভালো জাতের বাচ্চা বেটা। হ্যাঁ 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 হ্যাঁ,
খুবই একটা কিউট বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক। এটার বয়সটা কেমন?
হ্যাঁ বেটা, এটার বয়স সাত মাস প্লাস আছে বেটা।
এটার বয়সটা কেমন আছে? সাত মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এই এক নাম্বার আর দুই নাম্বার যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সাত মাস প্লাস বাচ্চা আছে, দুইটা বাচ্চা একটা জোড়ায় থাকবে।
আচ্ছা আচ্ছা, আমরা তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, অনেকে এই ধরনের বাচ্চাকে আট নয় মাস বলে।
না, নয় মাসের বয়স বলার কোনো প্রয়োজনই নাই, কারণ দেখাই যাচ্ছে যে বাচ্চা ছোট। তো মোটামুটি বাচ্চা ছোট হলো জাতের বাচ্চা, অনেক জাত বাচ্চা, বাচ্চা কোয়ালিটি বাচ্চা বেটা, হ্যাঁ খুব কোয়ালিটি ফুল দুইটা বাচ্চা, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দুইটা বাচ্চা দর্শক ভাই যদি একসঙ্গে যদি নেয় তাহলে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে বেটা জোড়ায়।
জোড়ায় দাম থাকছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা জোড়ায়।
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই।
কাকা মাশাআল্লাহ সিরিয়ালের তিন নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের, কি জাতের গরু এটা?
তিন নম্বর এই বাচ্চাটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, উঁচা চড়া চতুর্দিকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো বাচ্চা বেটা।
এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স দশ মাস প্লাস আছে বেটা।
দশ মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বর আর চার নম্বর দুইটা বাচ্চা দশ মাস প্লাস বয়স আছে।
এখানে কি দুইটা বাচ্চা জোড়া করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন আর চার দুইটা জোড়া, আর হচ্ছে এক আর দুই দুইটা জোড়া।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, এই পাশ থেকে যদি একটু দেখে, এবং দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একদম ঠিকঠাক আছে, দুই পারে একই রকম কালার প্রিন্ট আসছে। এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এটা তিন নাম্বার আর চার নাম্বার এই দুইটা বাচ্চা যদি জোড়া ধরে কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র নব্বই হাজার টাকা করে দাম থাকবে বেটা।
নব্বই হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস নব্বই হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গরু। চলেন আমরা দ্বিতীয় নাম্বার জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলো বাজার দেখাই যাবে।
সিরিয়াল নাম্বার চার এবং দ্বিতীয় নম্বর জোড়ার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
চার নাম্বার এই বাচ্চাটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
রেড ফ্রিজিয়ান, বয়সটা কেমন এটার?
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চা, বয়সটা দশ মাস প্লাস আছে বেটা।
দশ মাস প্লাস।
হ্যাঁ, দশ মাস প্লাস।
মাশাআল্লাহ গ্রোথটা তো খুবই ভালো আসছে।
সাম চুষা খুব, এ দেখো রসুনের চুষার মতো পাতলা, হ্যাঁ মানে এত সব তুলতুলা, খুবই দেখতে আলে বাচ্চা, ভালো জাতের বাচ্চা বেটা, খুব ভালো জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ নিপুল চারটা চার জায়গায় আছে, দারুণ স্পেস নিয়ে। এই পাশ থেকে যদি একটু দেখে আমরা, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, সুস্থ সবল বাচ্চা, বয়স হচ্ছে দশ মাস প্লাস।
হ্যাঁ, দশ মাস প্লাস বেটা।
আচ্ছা আচ্ছা, এইটা জোড়ায় দাম রাখছেন মানে নব্বই হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস নব্বই হাজার টাকা, সেটা হচ্ছে তিন নাম্বার আর চার নাম্বার।
তিন নম্বর এবং চার নম্বর
হ্যাঁ, তিন নাম্বার এবং চার নাম্বার দুইটা বাচ্চা একসঙ্গে জোড়া ধরে তো কোনো দর্শক ভাই নেবে পার পিস নব্বই হাজার টাকা করে বেটা।
নব্বই হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
তো চলেন আমরা কাকা মাশাআল্লাহ বিগ বডির একটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, অনেক।
সচরাচর তো প্রেগনেন্ট গরু আপনার সংগ্রহ করতে দেখি না, কি দেখে সংগ্রহ করলেন এটা?
না আসলে তো আমি প্রেগনেন্ট এবং আমি বিক্রি করি না। এই বাচ্চাটা আমি ওই যে চারটা বাচ্চা দেখালাম তোমাকে, তো এই বাচ্চাগুলো কালেকশন করতে যাই, এই বাচ্চাটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে বেটা।
হুম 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 আচ্ছা আচ্ছা
আসলে আমি প্রেগনেন্ট বাচ্চা বিক্রি করি না, তো এই বাচ্চাটা আমার পছন্দ হয়েছে জন্য আমি কিন্তু নিয়ে আসছি, এক পিস বাচ্চা নিয়ে আসছি বেটা, প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু খুবই বিগ বডির একটি গরু।
হ্যাঁ,
দাঁতে কয়টা কাকা?
দাঁত হয়নি বেটা এখনো।
এখনো দাঁত হয় নাই।
না না, এখনো দাঁত হয়নি, আমি তোমাকে দেখাচ্ছি বেটা। এই দেখো দর্শক ভাইকে দেখা দাও, দাঁত হয়নি। দেখি দেখি দাঁত দেখো তোমার, দেখো দেখো দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো না দাঁড়াও,
দর্শক আমরা আপনাদেরকে দাঁতটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন অদাঁত, এখনো অদাঁত।
এই দেখো এখনো অদাঁত বেটা,
কত মাসের প্রেগনেন্ট চলছে?
এটা সাত মাস রানিং আছে বেটা।
সাত মাস রানিং প্রেগনেন্ট,
হ্যাঁ হ্যাঁ, দুই থেকে তোমার দুই মাস দশ দিনের মতো টাইম আছে বেটা।
দুই মাস দশ দিনের মতো সময় আছে।
হ্যাঁ দুই দিন
মাজা টাজা তো বেশ ভারী।
এক ভারী মানে একটা বিগ বডির বাচ্চা বেটা, মানে এত সুন্দর গরু আমি মানে কখনোই আমার চোখে পড়েনি বেটা।
আচ্ছা আচ্ছা,
এই যে ওলানো ছাড়িছে বেটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ছাড়ছে, মোটামুটি এখনো দুই মাস আড়াই মাসের মতো সময় লাগবে বাচ্চা ডেলিভারি হতে।
ওলান পালানো ছাড়ছে।
তো কে বলে মনে করো যে হালকা হালকা ছাড়ছে গরু, এত উচ্চতা, এত মনে করো যে বাচ্চা মানে অসাধারণ বাচ্চা বেটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এখনই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা বিগ বডির গাভীর সমান এখনই, এখনো কিন্তু অদাঁত।
ও দাঁত বেটা, এখনো দাঁতিনি বেটা, এখনো দাঁতিনি।
এই গরুটির দাম কেমন রাখবেন?
এই গরুটা আমি আসলে তুমি তো জানো যে আমি প্রেগনেন্ট বাচ্চা বিক্রি করি না, গরুটা আমার পছন্দ হওয়ার কারণে আমি নিয়ে আসছি, ঠিক আছে।
হুম হুম,
তো মোটামুটি সময় আর বেশি দিন নাই, মোটামুটি দুই থেকে দুই মাস দশ দিনের মতো সময় আছে। তো যে দর্শক ভাই নেবে, আমি দামের কথাটা ভিডিওতে বলবো না, মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে বাচ্চাটা আমি দিব।
আলোচনা সাপেক্ষে নিতে হবে।
হ্যাঁ আলাপ আলোচনা সাপেক্ষে মোবাইলে মানে ফোন দিলে ইনশাল্লাহ যার বাড়িতে যাক যে ভাই নিক, আমি ফোন দিলে এই বাচ্চারা মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে রেট বলে দিয়ে তাকে দিব, কোনো সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার number zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, এটা ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট তিনটাই আছে দেশ বিদেশ থেকে বাংলাদেশ এবং প্রবাসী ভাই।
হুম হুম,
যে ভিডিও দেখবেন, যে খামার করতে চান ইনশাল্লাহ আল্লাহর রহমতে গরু যে কটা দেখালাম ইনশাল্লাহ তোমার চারটা দেখালাম মাঝারি বাচ্চা আর একটা প্রেগনেন্ট দেখালাম। যে দর্শক ভাই খামার করতে চান এবং দুইটা চারটা নিতে চান ইনশাল্লাহ এই নাম্বারে ফোন দিলে যেখান থেকে ফোন দেন কথা বলে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।